সুনানে ইবনে মাজাহ শরীফের সাতশত চুয়াত্তর নম্বর হাদিসে আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিস। তিনি বলেন, নবী কুল সম্রাট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, উম্মত যখন নামাজের উদ্দেশ্যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য দুনিয়ার তার কোনো আর কোনো উদ্দেশ্য থাকে না, শুধুমাত্র সে নামাজই আদায় করবে, এই উদ্দেশ্য নিয়ে সে যখন ওযু করে ঘর থেকে বের হয়ে যায়, ঘর থেকে বাইর হওয়ার পরে হাঁটি হাঁটি পা পা যখন সে মসজিদে যাবে, প্রতিটা কদমের বিনিময়ে একটি করে গুনাহ মাফ হয়ে যায়, একটি করে নেক লেখা হয়। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, বান্দা যখন আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে ঘর থেকে বের হয় নামাজ আদায় করার জন্যে, মসজিদে যখন হাঁটি হাঁটি পা পা যায়, তার উদাহরণ দিতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে উমরা করতে গিয়ে, হজ করতে গিয়ে, হজকারী উমরাকারী মাথায় এহরামের কাপড় বেঁধে, শরীরে এহরামের কাপড় বেঁধে যখন হাজী সাহেব ইহরামের কাপড় বেঁধে হাঁটে, তাকে যেরকম নামাজি ব্যক্তি নামাজ পড়তে যাওয়াটা, রাস্তায় হেঁটে হেঁটে যাওয়াটা ওই হাজী সাহেব উমরাকারীর মতো। ইহরাম বেঁধে হাজি উমরাকারী হাঁটাটা যেরকম, নামাজ পড়তে যাওয়া ব্যক্তিটাও আল্লাহর দরবারে সেই রকম। শুধু তাই নয়, বান্দা যখন হাঁটি হাঁটি পা পা মসজিদের মধ্যে চলে যায়, দুনিয়ার কোনো উদ্দেশ্য নাই, কারো সাথে কথা বলে নাই, কারো কথা শুনে নাই, চুপচাপ গিয়ে মসজিদে বসে গেল নামাজের জন্য। যতক্ষণ নামাজি ব্যক্তি অপেক্ষা করবে, তার আমল নামায় নামাজের সওয়াব লেখা হবে। শুধু তাই নয়, ওই নামাজি ব্যক্তি নামাজের সময় যখন হয়ে যায়, তাকবীরে উলার সাথে যখন সে নামাজ আদায় করে, নামাজি ব্যক্তি যখন তাকবীরে উলার সাথে নামাজে দাঁড়িয়ে যাবে, তার ওই পরিমাণ সওয়াব হবে এক হাজার বার হজ এবং এক হাজার বার উমরা করলে যে সওয়াব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওই ব্যক্তি যখন তাকবীরের উলার সাথে নামাজে আদায় করবে, নামাজে যখন দাঁড়িয়ে যাবে, ওই ব্যক্তি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, ওই ব্যক্তির মতো যে ব্যক্তি উহুদ পাহাড় পরিমাণ দান সদকা করলে আল্লাহর কাছে যেমন দামি হবে, ওই তাকবীরে উলার সাথে নামাজ আদায়কারী সেই রকম দামি হয়ে যাবে। শুধু তাই নয়, এই ব্যক্তি তাকবীর উলার সাথে নামাজে দাঁড়িয়ে যাওয়ার পরে প্রতি রাকাতেই প্রতি রাকাতে আমার আল্লাহ তাআলা এক এক বছর পর্যন্ত ইবাদত করলে যে সওয়াব, প্রতি রাকাতে রাকাতে তাকবীরে উলা নামাজ আদায়কারীর ব্যক্তির সেই পরিমাণ সওয়াব দেওয়া হবে। তাহলে কি বোঝা গেল, নামাজি ব্যক্তি আল্লাহর দরবারে অনেক দামি। শুধু তাই নয়, নামাজ যখন শেষ হয়ে যায়, নামাজের সম্পূর্ণ হওয়ার পর পরেই আল্লাহ পাক তিনি নিজে কুদরতি জবানে ঘোষণা দিয়ে দেয়, যে ব্যক্তি নামাজ পড়েছে, যে ব্যক্তি আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়েছে, ওই ব্যক্তির আর কোনো গুনাহ নাই। সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, নামাজ যখন কমপ্লিট হয়ে যায়, নামাজ সম্পূর্ণ হওয়ার পরেই আমার আল্লাহ তাআলা একদল ফেরেশতাকে ডাক দিয়ে বলে, হে ফেরেশতা, যেই বান্দাটা দুনিয়ার সব ব্যস্ততা ছেড়ে দিয়ে আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য চলে এসেছে, তাকে পুরস্কার দেওয়ার দরকার, তাকে উপহার দেওয়ার দরকার। নামাজ যখন বান্দা শেষ করে, শেষ করার পরে আল্লাহ তাআলা একদল ফেরেশতাকে বলে, হে ফেরেশতা, এই বান্দা দুনিয়াতে থেকে আমি আল্লাহর কুদরতি কদমে সেজদা দিয়েছে, ওই নামাজি বান্দার জন্য জান্নাতে দস্তরখানার মধ্যে খাবার রেডি করে দাও। এই ঘটনা দ্বারা প্রমাণ হইল, নামাজি ব্যক্তি যখন নামাজ দুনিয়াতে শেষ করে, তার খাবার দাবার আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে ফেরেশতাদের মাধ্যমে দস্তরখানায় রেডি করে রাখে।